খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত রামমোহন ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। রামমোহন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দুয়ারে সরকার ক্যাম্পে মোট ৩৬টা বিষয় পরিষেবা রয়েছে, এরকমটাই জানিয়েছে পঞ্চায়েতের উপপ্রধান। উপস্থিত খানাকুল ১ নম্বর ব্লকের বিডিও, খানাকুল থানার ওসি এবং খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন আধিকারিকরা, সেই সঙ্গে প্রশাসনিক বিভাগ এবং সাধারণ মানুষ এখানে এসে যে পরিষেবা পাচ্ছে তাতে খুবই খুশি, কারণ বিগত দিনে যে পরিষেবাগুলো পাওয়া গেছিল সেগুলো কিন্তু কার্যকারী হয়েছে। সেই দেখে মানুষ কিন্তু আরও আসছে দুয়ারে সরকারে তাদের নিজেদের চাহিদা মেটানোর জন্য, আর সরকারও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এরকমটাই জানিয়েছে পঞ্চায়েতের উপপ্রধান। শুনবো কি বললেন তিনি।
যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মানবিক আমাদের এই সরকারে থাকবে ততদিনই পাবেন সমস্ত জনগণের জন্য। আমার দিদি দেখে না, রং দেখে না, কে বিজেপি কে সিপিএম কে তৃণমূল তা দেখে না, সব জনসাধারণের জন্য এসব ক্যাম্প দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য। যে সমস্ত গরিব মানুষ এখন পর্যন্ত তার এই পরিষেবা পারে না, তার জন্য এই দুয়ারে সরকার করেছে। প্রতিটা মানুষ যেমন সুযোগ সুবিধা থেকে যাতে না বঞ্চিত হয়, তাই প্রতিটা আমি এক সৈনিক হিসেবে রামমন্দির অঞ্চলের উপপ্রধান এবং প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা কোনো রং দেখছি না, প্রতিটা পরিবার যেমন এই মানে সবাই সহযোগিতা পায় এবং তার জন্য আমরা রামমোহন অঞ্চলের পক্ষ থেকে সমস্ত সদস্য, আমার মেম্বার এবং বোনেরা যারা আছেন সবাইকে নিয়ে আমি কাজ করছি।
কি কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা মানে আমাদের এই কায়দা মানে আমাদের সবার বাড়ি বাড়ি যেমন যাতে পৌঁছে যায় এই পরিকল্পনা, এবং আমার প্রতিটা মানুষ যাতে সুস্থভাবে থাকে এবং প্রতিটা মানুষ যাতে কোনো প্রকল্প থেকে বঞ্চিত যাতে না হয় এবং প্রতিটা মানুষ যেমন হাসে খেলে বেরিয়ে থাকে।
আজ পশ্চিমবঙ্গ সরকারের যে অভিনব কর্মসূচি আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় কর্মসূচি, সেই দুয়ারে সরকার অষ্টম পর্যায়ের যে প্রোগ্রাম আজকে রামমোহন 2 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ঈশ্বরলাল বিদ্যানিকেতন প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের রামমোহন অঞ্চল রাজা রামমোহন রায় এলাকার মানুষ, আমরা সেই হিসেবে আমরা চলতে চাই। প্রতিটা মানুষের নজর রাখতে চাইছি আমাদের রামমোহন অঞ্চলের পক্ষ থেকে কোনো মানুষ বঞ্চিত না হয় এই প্রকল্প থেকে। আমরা প্রতিটা পরিবার এবং প্রতিটা বাড়ির সাথে যোগাযোগ রাখছি, প্রতিটা সদস্য প্রতিটা গ্রামে বাড়ি বাড়ি আমরা যাওয়ার চেষ্টা করছি, অনেকগুলো বাড়ি যেয়ে পৌঁছাতে পারছি না এবং মাইকিং করে আমরা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করে এবং প্রতিটা বাড়িতে এবং প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি।
আপামর এলাকার সকল স্তরের মানুষকে জানাই রামমোহন 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আসুন, আপনাদের যেসব সমস্যাগুলো আছে আমাদের সরকারের তরফ।
রামমোহন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে ছুটে এসেছে অসহায় বৃদ্ধ। তার আবেদন পঞ্চায়েতের কাছে যাতে তাকে একটি বাড়ির বন্দোবস্ত করে দেওয়া হয়। শুনবো অসহায় বৃদ্ধ কি বললেন নিউজ অগ্নির পর্দায়, শুনবো।
ঘর টর পাইনি, টাকা শর্ট, তার জন্য এসেছি।
কাকে জানাতে এসেছেন?
ওই যে আমার পঞ্চায়েতে ইয়েতে, ওই মমতা ব্যানার্জিকে।
কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেসব প্রকল্পগুলো বার করেছে গরিব মানুষদের জন্য, প্রতিটা পরিবারে যেমন তারা পান এবং আমাদের রামমোহনপুর অঞ্চল সব প্রতিটা পরিবারে যেমন আমরা পৌঁছে দিতে পারি এই উদ্যোগগুলো, মানে তার জন্যই আমরা এই পরিষেবা নিয়েছি। প্রতিটা মানুষ, গরিব মানুষ যাতে এই আওতার বাইরে না যায় এবং আমাদের যে মেম্বার সাহেবরা এবং বোনেরা যারা আছেন এবং সবাইকে নিয়ে এই উদ্যোগ আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রতিটা পরিবার যেমন এই আমাদের কোনো বঞ্চিত না হয় প্রতিটা প্রকল্প থেকে। এবারে 36টা প্রকল্প চালু আছে, অষ্টমতম দুয়ারে সরকার হচ্ছে। হ্যাঁ, কেন হচ্ছে তো সবাই পাচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যে এই প্রকল্পগুলো চালু করেছেন, উনি চাইছেন 100টা মানুষই যেমন পরিষেবা পান, কোনো গরিব মানুষের আওতার বাইরে না যায়। তার জন্যই আমরা রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে সবাই, আমরা প্রধান, উপপ্রধান, আমি নিজে উপপ্রধান সুজিত ঘোষ এবং আমার যে মেম্বার সবাই আছেন বডিতে, সবাই নতুন করে উদ্যোগ নিয়েছি প্রতিটা রামমন্দিরের মানুষ এ আওতার বাইরে না যায়। আমরা তাই সবাই এই উদ্যোগ নিয়েছি এবং একটা মানে রামমোহনপুর অঞ্চল একটা নজিরবিহীন অঞ্চল দেখাতে চাইছি। আমরা কোনো সবার সাথে কোনো বিজেপির রং দেখছি না, তৃণমূলের রং দেখছি না, সিপিএমের কোনো রং দেখছি না। প্রতিটা মানুষ যেমন এই পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেই উদ্যোগ নিয়ে আমরা সবাইকে নিয়ে একসাথে চলতে চাইছি রামমোহনপুর অঞ্চল। শুনুন, আমরা হচ্ছে রামমোহনপুর অঞ্চল শান্তি মোহন রায়ের জন্ম যেখানে, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, আমরা সেই রাজা রামমোহন রায়ের নাম দিয়ে আমাদের রাজা রামমোহন রায় পঞ্চায়েত, তাই ওনাকে আমরা প্রণাম ও শ্রদ্ধা জানাই। তাই রাজা রামমোহন রায়ের আমরা বংশের মানে জায়গায় আছি এবং সেই রামমোহনপুর অঞ্চল সবার একটা নজির কাটবে, সেইটা সবাইকে আশা নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যেতে চাইছি। আমি হচ্ছি রামমোহনপুর অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
ছাত্রীদের জন্য সম্পূর্ণ মহিলা পরিচালিত পশ্চিমবঙ্গের এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির। আপনার কন্যার উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান।
এখানে প্রথম শ্রেণী হইতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রীর আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলিতেছে। যোগাযোগ 9732050248। নাম্বারটি আবারও বলছি, 9732050248। ধন্যবাদ।